মৌলিকভাবে ৯টি বিষয়ে যদি গুরুত্ব দিতে পারে মুসলমান, তাহলে মুসলমানদের মধ্যে একতা এটা আশা করা যায়। কয়টা বিষয়? এটা আমার পড়াশোনা, বাকি আরো বিজ্ঞ ওলামায়ে কেরাম আরো বেশি বলবে। তা আমার কাছে পড়াশোনা করে মনে হলো ৯টা বিষয়ে গুরুত্ব দেওয়া দরকার একতাবদ্ধভাবে যদি আমরা কিছু করতে চাই। ৯টি বিষয় আমি সংক্ষেপে বলি, এরপর বিস্তারিত। ৯টি বিষয় সংক্ষেপে মনে রাখেন। ১ নম্বর, প্রতিটি মুসলমান ইসলামে পরিপূর্ণভাবে অনুপ্রবেশ করতে হবে। ২ নম্বর, প্রত্যেকটা মুসলমানের এই মানসিকতা থাকা যে আমি আল্লাহর দ্বীনের সহযোগী হব। ৩ নম্বর, ভ্রাতৃপ্রেম বাড়াতে হবে, ভ্রাতৃত্বের সম্পর্ক বাড়াতে হবে। ৪ নম্বর, ঝগড়া বিবাদ কমিয়ে আন্তরিকতা বাড়াতে হবে। ৫ নম্বর, দুনিয়ার বিলাসিতা বর্জন করা। ৬ নম্বর, অধিকার আদায়ের লড়াই অব্যাহত রাখা। ৭ নম্বর, আল্লাহর কাছে প্রত্যেকে দোয়া করা, আল্লাহ একজন যোগ্য নেতা দরকার, এই যোগ্য নেতা আপনি বানায় দেন, যার মৌলিক কাজ হবে ৪টা, সেটা আমি আলোচনা করব। ৮ নম্বর, শুরা ব্যবস্থাকে গুরুত্ব দেওয়া। ৯ নম্বর, শত্রুকে শত্রু ভাবা, তাকে বন্ধু ভাবার কোনো সুযোগ নাই, তার সাথে আপোষ করলেও শত্রু বন্ধু। এই হলো ৯টা বিষয়। এটা হলো আমার ক্ষুদ্র পড়াশোনায় একতাবদ্ধ থাকার জন্য এই ৯টি বিষয় মুসলমান গুরুত্ব দিতে হবে। এর মধ্যে ১ নম্বর, ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করা। সূরা বাকারার ২০৮ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন,